Hey guys, welcome to our YouTube channel Bong Reaction Hub 2.0 তে নিয়ে চলে এসেছে আরেকটা নতুন বাউল গান। হ্যাঁ, আগের আগের দিন শুনেছিলাম বাউল গান, আবার একটা বাউল গান নিয়ে চলে এসেছি আমরা। সত্যি বাউল গান শুনতে যখন বসি আমরা এরকমই পাগলামি করি, মানে বাউল গান শুনেই যাই।
হ্যাঁ, মানে বাউল গানের প্রতি যখন একটা প্রেম জন্মায় না, মানে জাগে, জন্মায় কি জন্মে তো আছে, জাগে যখন, তখন পরপর মনে হয় বাউল গানই শুনে যায়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একদম জাগে শুনি একদম। তো যাই হোক, আজকে একটা বাউল গান শুনতে এসেছি।
তো চলো,
তো বাউল গানটার নাম হচ্ছে টাকা না থাকলে হয় না কেউ আপন, বাউল সুকুমারেরই গান। আর লিরিক্স হচ্ছে একই মানুষ জসীমউদ্দিন আকাশ।
একদম জসিমউদ্দিন আকাশ,
আর মিউজিক আছে পরাগ বিশ্বাস।
পরাগ বিশ্বাস, একদম।
আর টিউনে আছে হচ্ছে SK Sanu, শেখ সানু,
টিউনস SK Sanu, programming এ আছে অর্ণব, আরো অনেকে রয়েছে, আর বললাম না, মানে অনেক কিছু ডিটেলস বলতে হবে তাহলে, তো বাদ বাকি আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো।
অনেকে রয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম। তাই বেশি দেরি না করে গানটা শুনি, আমি এক্সাইটেড গানটা শোনার জন্য, মানে বাউলটা শোনার জন্য।
একদম একদম।
তো চলো বেশি দেরি না করে শুনি।
তো চলো,
বাহ, থিমটা ভালো লাগছে তো বাউল গানের জন্য, পুরো গ্রাম্য একটা আভাস থাকে।
এরা লোকেশন গুলো যা চুজ করে না, অসাধারণ অসাধারণ। হুম হুম।
টাকাই বড় ধন, হাই রে টাকাই বড় ধন, ভাঙ্গে রক্তের বাঁধন, হাই রে টাকাই বড় ধন।
ও কি লিরিক্স।
টাকাই করে আপন আবার টাকাই করে পর, এমন টাকা বানাইলো রে কোন কারিগর, কোন কারিগর।
আহা আহা, দুর্দান্ত।
টাকাই বড় ধন, হাই রে টাকাই বড় ধন, ভাঙ্গে রক্তের বাঁধন, হাই রে টাকাই বড় ধন।
এটা একতারা।
হুম, মানে তুমি কিনতে চাইছিলে,
টাকা না থাকিলে হয় না কেউ কারো আপন, বেঁচে
হ্যাঁ,
একদম ঠিক কথা।
থাকা মরে যাওয়া সবই হয় সমান।
এ সত্যি কথা।
টাকা না থাকিলে হয় না কেউ কারো আপন, বেঁচে থাকা মরে যাওয়া সবই হয় সমান। নারী গাড়ি সবই আছে টাকারই ওপর,
আহ
ও
রঙ্গমঞ্চ সাজায় হাইরে কত হয় আসর। টাকাই করি আপন আবার টাকাই করে পর, এমন টাকা বানাইল রে কোন কারিগর, কোন কারিগর।
আহ
টাকাই বড় ধন হাইরে টাকাই বড় ধন, ভাঙ্গে রক্তের বাঁধন হাইরে টাকাই বড় ধন।
ওহো ওহ, রূপটা দারুণ লাগছে তো।
হুম,
টাকা ধরতে অনেক কষ্ট, টাকায় মানুষ নষ্ট। হালাল পথে টাকা কামাই লাগে অনেক কষ্ট।
বাহ,
টাকা ধরতে অনেক কষ্ট, টাকায় মানুষ নষ্ট। হালাল পথে টাকা কামাই লাগে অনেক কষ্ট। মনের ভিতর দুঃখ লইয়া পাথর চাপা ভিতর, টাকা থাকলে সবাই আপন হইব না কেউ পর। টাকাই করি আপন আবার টাকাই করে পর, এমন টাকা বানাইল রে কোন কারিগর, কোন কারিগর।
সত্যি কথা,
টাকাই বড় ধন হাইরে টাকাই বড় ধন, ভাঙে রক্তের বাঁধন হাইরে টাকাই বড় ধন।
সুন্দর। মানে সত্যিকারে মানে বাউল গান শুনলে না আলাদা একটা ফিলিংস। যতবারই বাউল গান শুনি ততবারই একই কথাই বলি, তোমরা বলবে একদম বাস্তব কথা।
টাকাই বড় ধন, একদম।
টাকা
বাউল গান মানেই বাস্তব কথা থাকবে, বাস্তব মানেই বাউল।
সত্যি। আর বাউল সুকুমারের গলায় গান, বাউল গান আমার সত্যিকারে মানে মুগ্ধ করে দেয় একেবারে।
অসাধারণ, সত্যি অসাধারণ গলা এনার, অসাধারণ গান করে।
এই মানুষটা এত সুন্দরভাবে লিরিক্স গুলো মানে ভোকালটা এত সুন্দরভাবে ইয়ে করে না, ভোকালটা একদম সেটাই একদম
ভোকালটা সেটাই, মানে লিরিক্সগুলোর সাথে ওনার ভোকালটা আলাদাই একটা ম্যাচ হয়, এটা আমার মনে হয়। আর আমার সাথে কে কে একমত, মানে আমাদের সাথে কে কে একমত কমেন্ট বক্সে লেখো। আর কে কে আগে বাউল সুকুমারের গান শুনেছো, মানে বাউল শুনেছো, সেটা কমেন্টে লিখো।
খুবই সুন্দর, একদম
আর কার কার ফেভারিট মানুষ সেটাও লিখো। আমাদের তো খুব পছন্দের একজন মানুষ বাউল গান, মানে ইনার অনেক আমরা গান শুনেছি, আর সবকটা গানই বাস্তববাদী হয়, এত সুন্দর সুন্দর বাস্তববাদী গান, অসাধারণ।
একদম। অনেক অনেক গান রিয়াক্ট করেছে। হ্যাঁ
কারণ আমরা সবাই আমাদের জীবনের সাথে কিন্তু এটা রিলেট করতে পারি অবভিয়াসলি।
সত্যি দুর্দান্ত। অবশ্যই এইটা হচ্ছে এখন দেখতেও পাচ্ছি আমরা, নিজেদের সঙ্গে হয়তো হয়নি, কিংবা এই আমি স্পেসিফিকলি এই গানটার কথা বলছি।
এটা হচ্ছে, এটা বলে না, মানে সবকটাই, হ্যাঁ হয়, হ্যাঁ এই স্পেসিফিকলি এই গানটা বল, হ্যাঁ সেইভাবে হয়তো নিজের সাথে, কিন্তু এটা তো ঠিক কথা, টাকা ছাড়া জীবনে চলা যায় না।
অবশ্যই
তুমি টাকা ছাড়া জীবনে কোথাও এক পাও আগাতে পারবে না, কেউ তোমাকে কিচ্ছু দিয়ে সাহায্য করবে না, টাকা দিয়ে তো নয়, সে যত আপন মানুষই হোক আর যত পর মানুষই হোক, এটা জীবনের কঠিন সত্যি, আর এই বাস্তবটাকে মানতে হবে।
অবশ্যই। হুম, একদম।
তো বাস্তব তো মানতে হবে, আর বাস্তব বাউল গান শুনেই জানা যায় <laughs> আমাদের মনে হয়।
হুম। তো যাই হোক, হ্যাঁ ভালো লাগলো,
তো যাই হোক, তোমাদের কেমন লাগছে এত সুন্দর সুন্দর বাউল গান সকাল সকাল ঘুম থেকে উঠে শুনতে, একদম কমেন্টে জানাও।
কমেন্টে জানাও। তো চলো শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।